রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের নতুন চর গ্রামের আব্দুর রাজ্জাক বিশ্বাসের পুকুর থেকে গত পনেরো নভেম্বর জাল দিয়ে প্রকাশ্যে আড়াই লাখ টাকার মাছ মেরে লুট করে নিয়ে গেছে একই গ্রামের মাসুদ বিশ্বাস ও তার সহযোগীরা।
আমার বাড়ি নতুন চর গ্রামে। আমি একজন স্থায়ী বাসিন্দা। আমার ছেলেরা সব চাকরি বাকরি করে, বাড়ি কেউই থাকে না। তা আমি রাজবাড়ি থাকি, কিন্তু আমার এই পুষ্করিণীতে চল্লিশ শতাংশ জমি।
কিছু ভয় নেই।
এই চল্লিশ শতাংশ জমির ভিতরে পাঁচ শতাংশ জমি আছে উজির উজিরির। তা সেই উজিরির সেই পাঁচ শতাংশ জমির মাছ মারার এসে আমার সম্পূর্ণ পুষ্করিণীর মাছ ওরা জোর করে চুরি করে মারি নিয়ে চলে গেছে।
কয় তারিখে মারছে?
পনেরো তারিখ পনেরো তারিখ শনিবার দিনগত রাত্রি ভোরের সময় মাছ মারি নিয়ে চলে গেছে।
তো কত টাকার মাছ মারিনিছে আপনার পুকুর থেকে?
অন্তত পক্ষে দুই লাখ টাকার মাছ মারি নিয়ে গেছে।
তাই আপনারা বাধা দিয়েছিলেন?
না, আমার আমরা তো কেউ বাড়িই থাকি না। তা আমার এক ভাস্তে সেই বাধা দিয়েছিল, সে বলছিল যে তোমার যেটুক সেইটুকের মাছ মারো। তার ও বলছে যে না, তা মারবো না, আমি মোট পুকুরের মাছ মারিয়ে নিয়ে চলে যাবো, পারলে তোমরা ঠেকাও। এই কথা কয় সে মোট পুকুরের মাছ মারি।
আমাদের বাড়ি নতুন গ্রাম পাকালিয়া মৌজার মধ্যে। আমাদের এই জায়গায় চল্লিশ শতাংশ জায়গা আছে, আর ওনার এই মাসুদের আছে পাঁচ শতাংশ জায়গা। কিন্তু উনি আসি সকালবেলা নিজামের জালির দলবল নিয়ে আসি সকালবেলা এই জায়গা মাছ মারার নামে। আমি বাধা দিলে আমার সাথে অনেক বাক বিতর্ক হয়। সে জোর করে এই চল্লিশ শতাংশ জমির পুরো মাছ মারিয়ে নিয়ে গেছে এবং বলে যে আমি কোর্টে চাকরি করি, আমি কোর্টেতে বুঝপার করবো না। এটা বলে সে মারিয়ে নিয়ে গেছে, মারিয়ে নিয়ে <clears throat> চলে গেছে। মাছ প্রায় দেড় দুই লক্ষ টাকার মাছ হবে।
নিছেন।
আমরা আইনি দরখাস্ত দিয়েছি, ওই থানায় দরখাস্ত দিয়েছি, থানার তদন্ত সাপেক্ষে যে ব্যবস্থা নিতে চাইছি।
আমার নাম কামাল বিশ্বাস, আমার বাড়ি এই এলাকায় নতুন চর।
হুম।
আমার এই পুষ্করিণী সকালবেলা ফজর নামাজ পড়ে আমার বাচ্চা নিয়ে আমি মাদ্রা প্রাইভেটে গেছি। এখন আমি পরেতে শুনি যে আমার মাছ পুষ্করিণীর মাছ, এই পুষ্করিণী আমার বাচ্চা ছাড়া কাটছে। আমরা ছোটোকালেতে এই পুষ্করিণী খাই, আমরা জানো না যে পুষ্করিণী কার আছে কিনা আছে, আমরা জানি এই পুষ্করিণী আমাদের। আমরা পুষ্করিণীর মাছ ছাড়িছি, আমি নিজেই মাছ ছাড়ছি, আমি মাছ ছাড়ছি। আমার ফোন দিয়ে বলে যে, আমার ওয়াইফ বলে যে মাছ মারি নিয়ে গেছে কেরা, কয় এই এলাকার মাসুদ সন্ত্রাসী লোকজন ডাকে নিয়ে এসে পুরো মাছ মারি নিয়ে গেছে। আমার চাচাতো ভাই বাধা দিয়েছে, তারপর খুব বলছে তুই আমি মাছ মারি যাবো, তুই পারলি ঠেকা, তোদের কেউ যদি থাকে তা আমার মাছ ঠেকা, আমি মাছ মারি নিয়ে যাইতেছি, তোরা পারলি ঠেকা। আমি বাড়িতে এসে শুনলাম যে আমাদের পুষ্করিণীর মাছ, আমার এই মাছ দুই লক্ষ টাকার মাছ ছিল, এরা মারি নিয়ে চলে গেছে। প্রভাবশালী একজন আইন লোক কোর্টে চাকরি করে, এর আগেও আমার মার ছিল, আমি আইনি ব্যবস্থা নিলাম, সে আইনিতে কোনো ব্যবস্থা হয়নি। তারপরে আমি কোর্টে আমরা আইনি ব্যবস্থা নিয়েছি, থানাতে জিটি করছি, কোনো পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই।
আমরা এবারও পুলিশের কাছে গেছি, পুলিশ বলছে ঠিক আছে আমরা দেখতেছি। এ তো আগেই সে শুনলাম পুলিশ থানার বলে আইছে, বলার পর আমরা যাওয়ার পর বলতেছে তোমরা পুষ্করণী তোমরা একা খাও কেন? তা আমরা বুঝলাম যে ও আগেই থানা কন্ট্রোল করে থানা ই করে তারপর এখানে আমাদের ভয়ভীতি দিয়ে মাছ মারি নিয়ে গেছে।
ও আমাকে পুকুরিতে ভোরবেলা পনেরো তারিখই মাছ মারিয়ে নিয়ে যায়। আমরা বলছি যে মাছ মারিস নে, ও বাধা মানে নাই, আর বকাবাজ্য করছে। আর আমার আর ভাসুরের ছেলে ডাবলু ও আসছিল, আসার এসে ওর ওর ওরা মারবার চাইছে, এই কথা বলে ওরা মাছ মারিয়ে নিয়ে চলে গেছে। আমরা ভয়ে আছি যে আবার মাছ মারবি, আবার মাছ পুকুরে দিবি, মাছ মারবি, এই আমাকে মারতেও পারে, ও হুমকি দিচ্ছে মারার জন্য।
তো আপনারা কি চান?
আমরা নিরাপত্তা চাই, আমরা চাই যে নিরাপত্তাভাবে সব কিছু হোক।
আমার স্বাস্থ্য ভাই এখানে চল্লিশ শতাংশ একটা পুকুর আছে, সেই পুকুর থেকে মাসুদ রানা নামে রাজবাড়ি জজকোর্টে চাকরি করে, সে জোর জবরদখল করে মাছ মেরে নিয়ে গেছে গত পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখে ভোর ভোরের ছয়টার দিকে। কিন্তু সে দুই লক্ষ টাকার মাছ ছিল, সে মারি নিয়ে গেছে। এবং এই এলাকায় সে প্রভাব খাটা, বিল টিল পেঁচায়া জমা জমি জবরদখল করেই খাবি বলছে। এখন বিএনপি ক্ষমতায় আইছে, এখন আমি ক্ষমতায়, আমরা এখন এমনিই খাওয়া যাবো, পারলি ঠেকাও। সে আরও হুমকি ঝুমকি দেয়, মারার হুমকি দেয়। এবং এর মাঝে আমার স্বাস্থ্য ভাই কামাল বিশ্বাসের পথের থেকে রাস্তার বাজার থেকে বাড়ি আসার রাস্তায় একদল সন্ত্রাসী তারা তারা মারপিটও করছে, তার কাছে টাকা পয়সাও নিয়ে গেছে। কিন্তু আমরা থানায় যখন অভিযোগ দায়ের করি, থানার থেকে কোনো প্রতিকার পাই নাই। এবং বিগত পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে ভোর ছয়টার সময় যে মাছ মারি নিয়ে গেছে দুই লক্ষ টাকা আনুমানিক, সেই মাছ মারার এগেনস্টে আমরা বালিয়াকান্দি থানা ইনচার্জের কাছে একটা অভিযোগপত্র দায়ের করি। থানা তারা আশ্বাস দিয়েছিলেন আমরা তদন্ত করে বিষয়টা আমলে নেব, কিন্তু আমরা সে বিষয়টা এখনও আমলে নেওয়ার কোনো পদক্ষেপ দেখিনি।